The West Bengal Madrasah Service Commission WBMSC 7th SLST AT notice 2/2024 dated 24/2/2024 তারিখ একটি ইম্পর্টেন্ট নোটিশ জারি করেছেন, যেখানে বলা হয়েছে যে সমস্ত candidate 7th state level selection test assistant টিচারের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের মেন পরীক্ষাটা হবে আগামী 3/3/2024 তারিখ রবিবার সকাল 10:30 থেকে 12টা এবং 2:30 থেকে 4টা। সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে 9 এবং 10-এর জন্য যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য, এবং যাদের 11 এবং 12-এর জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের পরীক্ষা হবে দুপুর 2:30 থেকে বিকাল 4টে পর্যন্ত। এক্ষেত্রে অ্যাডমিট কার্ড দেওয়া হবে 26/2/2024 সন্ধ্যা 6টার পর থেকে। ওয়েব এনেবল অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন কমিশনের ওয়েবসাইট wbmsc.com, এই ওয়েবসাইট থেকে। এক্ষেত্রে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে প্রয়োজন হবে ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ। যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা তৈরি হয়, তাহলে কমিশনের দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, একটা 9874355112 এবং আর একটা নাম্বার হলো 9874355114 এবং ইমেল আইডি দেওয়া হয়েছে helpdesk@wbmsc.com। এখানে যোগাযোগ করে আপনারা যদি কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হয়, আপনারা অবিলম্বে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।